বন্ধুরা, সামনেই আসতে চলেছে শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাসে আমাদের মা বোনেরা অনেকেই সবুজ চুড়ি কিনে থাকেন। এই সবুজ চুড়ি অত্যন্ত শুভ বলে গণ্য হয় এই শ্রাবণ মাসে কেনা। এই সবুজ চুড়ি যে সমস্ত সধবা মহিলারা কিনবেন এবং পরিধান করবেন অর্থাৎ পরবেন, তাদের সঙ্গে তাদের স্বামীদের সম্পর্ক অত্যন্ত মধুর হয়, এরকমই মান্যতা। এছাড়া তাদের সংসারও সবুজে পরিপূর্ণ হয়, অর্থাৎ সংসারও ভরে ওঠে, সংসারের যাবতীয় সুখ বৃদ্ধি হয়, আর্থিক উন্নতি হয়। বন্ধুরা, কিন্তু এই সবুজ চুড়ি কেনার সময় এবং পরিধান করার সময় কিছু জিনিস আপনাদের মাথায় রাখতে হবে। যেমন এই সবুজ চুড়ি আপনারা শ্রাবণ মাস জুড়েই কিনতে পারেন, কিন্তু খেয়াল করবেন সেই দিনটি যেন শনিবার বা মঙ্গলবার না হয়। শনিবার বা মঙ্গলবার সবুজ চুড়ি কিন্তু কিনবেন না। কবে কিনবেন বন্ধু? আপনি সবুজ চুড়ি কিনতে পারেন শুক্রবার। শুক্রবার এই চুড়ি কেনা অত্যন্ত শুভ। এছাড়া রবিবার দিনও এই চুড়ি কেনা যায়। বন্ধুরা, এই চুড়ি আপনি সারাদিন পরে থাকতে পারবেন। বিশেষ করে এই চুড়ি পরে অবশ্যই এই সময় মহাদেবকে বিশেষ অভিষেকগুলো করবেন। কিন্তু রাত্রেবেলা যখন ঘুমোতে যাবেন তখন কিন্তু এই চুড়ি পরে রাত্রে ঘুমোতে যাবেন না। এই চুড়ি খুলে রেখে তবেই কিন্তু রাত্রে আপনারা ঘুমোতে যাবেন। এই বিশেষ কয়েকটি দিক অবশ্যই এই সবুজ চুড়ি কেনার সময় এবং পরিধান করার সময় আপনাদের মেনে চলতে হবে, যার মাধ্যমে এই শ্রাবণ মাসেই আপনি নিয়ে আসতে পারেন আপনার সংসারে সমৃদ্ধি এবং আপনার সাথে আপনার স্বামীর অত্যন্ত মধুর সুসম্পর্ক। আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। যদি পর্বটা ভালো লেগে থাকে কমেন্টে হর হর মহাদেব। নমস্কার।